হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আবারও একটা ছোট্ট vlog নিয়ে। হ্যাঁ, তোমাদের সঙ্গে অনেকদিন পর পর vlogগুলো দেওয়া হচ্ছে, কারণ একটু ব্যস্ত থাকছি, যে কারণে পার ডে দেওয়াটা পসিবল হচ্ছে না। তবে খুব তাড়াতাড়ি চেষ্টা করবো প্রত্যেক দিন এখন দেওয়ার। তো দেখো, এই যে বেনারসি আছি আমরা, নেক্সট পার্টে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা থার্ড ডে। তো বিকেলবেলা চলে গেছিলাম আমরা রেডি রেডি হয়ে এখানে গঙ্গার সামনে নৌকায় ঘোরার জন্য, প্রত্যেকটা ঘাট দেখার জন্য বা ঘোরার জন্য, আর লাস্টে নৌকায় চেপে সন্ধ্যা আরতি দেখার জন্য। তো সন্ধ্যা আরতিটা পার্টটা তোমরা পরের দিন পাবে। আর এখন দেখাচ্ছি তোমাদের সঙ্গে হচ্ছে গঙ্গায় ঘোরা। তো এই যে কথাবার্তা বলছিল ওরা, বলা হয়ে গেল যে নৌকায় কত নেবে না নেবে। আমরা ছিলাম হচ্ছে টোটাল আটজন, ছেলেকে বাদ দিয়ে, তো ওকে নিয়ে নজন। তো যাই হোক, কথাবার্তা হওয়ার পর এই যে গঙ্গার ঘাটে দেখিয়ে নিলাম একবার ঘুরিয়ে, সবাই চাপছে। তো এখানে চেপে ভিডিওটা কন্টিনিউ করাটা পসিবল হয়নি, তবুও দেখি চেষ্টা করব দেখানোর, কারণ খুব মানে একটু ই রাস্তা তো বুঝতে পারছো, গঙ্গার মধ্যে মা গঙ্গার সঙ্গে তো কোনো ই নয়, তো ওই জন্য আমি ঠিকঠাক দেখাতে পারিনি তখন ক্যামেরাটা, তবে ক্যামেরা চলছিল এইটুকুই। তারপর সবাই মিলে চাপা হয়ে গেল, বসে পড়লাম। এই বোটটা পুরোটাই আমাদের ছিল, আর আরও যেহেতু অনেক বড় বোট, তো আমরা বলেছিলাম যদি আরও কেউ এক দুজন থাকে তো নিয়ে নিতে পারে, তো সেই জন্য সেই হিসাবে অন্য এক আরও দুটো দুজন না তিনজন লোক এক্সট্রা করে আলাদা ওরা চেপেছিলো। তো আমরা এখানে আটজন আর ওরা তিনজন ছিল টোটাল সবাই মিলে। এই যে ছেলের ফার্স্ট নৌকা যান মানে জার্নি, এখন সব কিছু ট্রেন বলো নৌকা বলো সবই ওর কাছে ফার্স্ট, প্রথম। তো প্রথম ওর দূর ট্রেন বা দূরের জায়গা ঘোরা বলতে বেনারস ফার্স্ট ওর। তো এটা ওর মনে থাকবে স্মৃতি হিসাবে, যাতে আমরা ওকে দেখাতে পারি, ও যেন বড় হয়েও দেখতে পারে যে আমি ফার্স্ট আমার বেনারস ঘোরা, কেমনভাবে ও ঘুরেছিল, কেমনভাবে ওর সব যান মানে নৌকা চাপা সমস্ত কিছু। ওই জন্য এই যে আমাদের ইউটিউব ফেসবুক হয়েছে, এটা একটা সবথেকে বড় বিষয় আমাদের কাছে। টাকা ইনকাম তো সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই যে স্মৃতি হিসাবে আমরা যে রেখে দিতে পারছি প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা ই, সেটাই আমাদের কাছে অনেক বড় ব্যাপার, যেটা আমাদের পরবর্তী সবাই দেখতে পারবে আস্তে আস্তে, পরবর্তী প্রজন্মের সবাই চাইলে, যদি ফেসবুক ইউটিউব থাকে তো, আর যদি ব্যান্ড হয়ে যায় তাহলে তো হয়ে গেল। তো যাই হোক, বললাম এটাই। এরপরে দেখো এখানে প্রত্যেকটা ঘাট ঘুরে ঘুরে দেখানো হচ্ছে, সব দেখছি। আগেও আমরা এসেছিলাম বেনারস, তো আমাদের দেখার নতুনভাবে কিছু নেই, আমরা সবই জানি। কিন্তু ওই যে আমাদের সঙ্গে যে ঠাকুমা দাদুটা গেছিলো, ওই জেঠু জেঠিমাটা গেছিলো, ওরা ওদের কাছে নতুন, তাই ওরা ওদেরকে বলা হচ্ছিলো, ওরা বুঝছিলো। আর আমরা ছেলেকেই বেশিরভাগ ফোকাস দিচ্ছিলাম, যেহেতু আমরা অলরেডি ঘুরেছি আর আমাদের প্রত্যেকটা ঘাট জানা আছে, তো সেক্ষেত্রে আমাদের নতুনত্ব কিছু নেই।
তো এই যে দেখতে দেখতে এই ব্রিজটার উপর দিয়ে আমরা পরের দিন ঘুরতেও গেছিলাম। হুম, তো এই এই এটার ব্রিজটার উপরে হচ্ছে তোমার গাড়ি যায় আর নিচে হচ্ছে ট্রেন যায়। আর এই যে এইটা হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী। এই তারপরে দেখো কত সামনের থেকে একটা ফ্লাইট যাচ্ছিলো, তো এটাও দেখানো হলো। আর বরের হাতে ফোনটা ছিল, ও ক্যাপচারও করে নিয়েছিল দেখো। আর এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা নমোঘাট। এই যে নমো করছে, এটা আমাদের প্রধানমন্ত্রী মোদিজি করেছেন, এইটাকে নতুনভাবে করেছে। যখন আমরা গেছিলাম এইটা আমাদের কাছে নতুনত্ব, তখন আমরা এটা দেখিনি, কারণ এটা হয়েছে মনে হয় দু হাজার তেইশে আর আমরা দু হাজার বাইশে ঘুরে এসেছি। তো সেক্ষেত্রে এক বছর পর হয়েছে, তাই জন্য নমোঘাটটা দেখলাম। এখানে দেব দীপাবলি যেটা পালন হয়, মানে কালী পুজোর ঠিক পনেরো দিন পর, তখন নাকি ওখানে খুব ধুমধাম হয়, খুব ভালোভাবে ওখানটাতে পুজো হয় আর ই হয়। তো পুরো বেনারসটা ভালোভাবে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, পুরো সম্পূর্ণ ঘাট প্রত্যেকটা এইটুকু ভিডিওতে তো বলা মানে পসিবল নয়, তো ওই জন্য। আর ছেলে দেখো নিজের মস্তিতে খেলছে, দেখছে, ও জল দেখে এই দেখে ওর কাছে একটা নতুনত্ব ফিল হচ্ছে। এই যে এত নৌকো, নৌকোর মধ্যে আমরা যাচ্ছি, ওর কাছে একটা বিশাল ব্যাপার, তাই না? অবশ্যই হবেই, হবে না কেন বলো? কিন্তু এই একটা ব্যাপার যে ও বড় হয়ে এই ফোনের মাধ্যমে দেখতে পারবে, কিন্তু ওর মনে তো কিছুই থাকবে না, তাই না? তো এই দেখো চলে এলাম। আর এখানে ভিড় দেখো, গঙ্গা আরতি হবে বলে বিশাল ভিড়, কি বলবো। আমরা দেখে এর আগের বার আমরা অনেকটা সামনে ছিলাম, তাই পিছনের ভিড়টা অতটা খেয়াল করতে পারিনি, আর একটু লেট করেও এসেছিলাম। এবারে এতটা তাড়াতাড়ি এসে আর প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড়, মানে দেখেই বুঝতে পারছো। তিনটে ঘাট, মানে দুটো ঘাট পরপর, প্রত্যেকটা ঘাটেই আরতি হয়, কিন্তু কোথাও একটু বেশি, কোথাও একটু কম। তবে এই যে দশাশ্বমেধ ঘাট, আর দশাশ্বমেধ ঘাট আর পাশের যে ঘাটটা, সেই মনে পড়ছে না আমার নামটা, এই দুটো ঘাটের মধ্যেই আমরা বেশি দেখেছিলাম।